আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা আলোচনা না ঠিক, আমি আসলে মনের দুঃখটা প্রকাশ করতে চাই। সেটা হচ্ছে যে জাপানে জিনিসপত্রের দাম এত বেশি ঊর্ধ্বগতি, এটা এই রিসেন্টলি দেখা যাচ্ছে। গত এই এক দেড় বছরের মধ্যে কয়েকবার পালাক্রমে ধাপে ধাপে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে গেছে। আগে কিন্তু এই জিনিসটা দেখা যেত না। আমি যখন দুই হাজার আঠারোতে জাপানে আসি তখন একটা কফির দাম ছিল নব্বই ইয়েন, নব্বই ইয়েন করে একটা কফি ছিল, একটা রেগুলার কফি নব্বই ইয়েন করে খাওয়া যেত। এখন সেই কফিটা সাত বছরে এই নব্বই ইয়েনের কফিটা হয়ে গেছে একশো চল্লিশ ইয়েন, একশো সাঁইত্রিশ ইয়েন, চল্লিশ ইয়েন এরকম হয়ে গেছে। তো দেখেন পঞ্চাশ টাকা কিন্তু পঞ্চাশ ইয়েন কিন্তু এই একটা কফিতে, একটা কাপ কফিতে পঞ্চাশ ইয়েন করে বেড়ে গেছে, কিন্তু স্যালারি কিন্তু তেমন ভাবে বাড়ে না। আমার এক টিচার ছিল যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে সেখান থেকে চিফ ইঞ্জিনিয়ার হয়ে সে পঁয়ষট্টি বছর হয়ে যাওয়ার পরে তার জব থেকে সে অবসর নিচ্ছে। কিন্তু তার সময়, সে যখন প্রথম জবে ঢুকছে তখন তার জবের স্যালারিটা কত ছিল? সে যখন ঢুকে তখন এক লক্ষ চুয়াত্তর হাজার ইয়েন তার বেসিক স্যালারি ছিল। কিন্তু সে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর পর, হ্যাঁ, যখন সে জব চেঞ্জ করে তার তখনও সেই বেসিক স্যালারিটা তাই ছিল। যখন সে দেখা গেছে যে আমি ব্র্যান্ডের নাম নিচ্ছি না, ধরেন এ এ নাম্বার এক নাম্বার কোম্পানি চেঞ্জ করে সে দুই নাম্বার কোম্পানি দেখেছে, সেক্ষেত্রেও তার তখন বেসিক স্যালারি ওইটাই ছিল। সেই চৌত্রিশ বছর আগের ঘটে যাওয়ার যে ঘটনা, সেটার যে স্যালারি, সেটা যদি এখনকার বাজার আপনি চিন্তা করেন কয় টাকা বাড়ছে? তখন ছিল এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা ইয়েন হচ্ছে বেসিক স্যালারি, আর আজকে দুই হাজার পঁচিশে আপনি যদি আমি আপনাদেরকে বলি যে আমি ঘেটে ঘেটে দেখলাম সুজুকি, তারপরে টয়োটা, মাজদা, বিভিন্ন ধরনের কোম্পানিগুলোকে আমি দেখলাম, এদের বেসিক স্যালারি দিচ্ছে কত? এক লক্ষ অষ্টআশি হাজার ইয়েন, এক লক্ষ নব্বই হাজার ইয়েন, এক লক্ষ তিরানব্বই হাজার ইয়েন কোম্পানি বেসিস। তবে এই যে দুই চার হাজার করে বাড়তেছে কমতেছে, আরো আনুষঙ্গিক ভিতরের দিক থেকে কোনো কোম্পানি কম দিচ্ছে, কোনো কোম্পানি বেশি দিচ্ছে। আসলে কিন্তু এই দীর্ঘ এই তিরিশ পঁয়ত্রিশ বছরে ঊর্ধ্বগতি, মানে বেতনের যে ঊর্ধ্বগতি, সেটা কিন্তু হয় নাই, বাড়ে নাই, কিন্তু জিনিসপত্রের দাম প্রচুর বাড়তেছে। আমি যদি গত ছয় মাস আগের ঘটনা থেকে এখন পর্যন্ত বলি, তাহলে আমি যদি কয়েকটা জিনিসের দাম বলি, সেটা হচ্ছে যে যেমন হচ্ছে ডিম, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি। আমার বাসায় প্রতিদিন চারটা ডিম লাগে, প্রতিদিন চারটা ডিম লাগে আমার, আমরা দুইজন, আমাদের চারটা ডিম লাগে। সো ডিমটার সম্পর্কে ডিম, ব্রেড, তারপর হচ্ছে জেলি, তারপরে ফ্রুটস, এগুলার মার্কেটটা আমার সবসময় দেখা হয়।
আগে দশ পিসের যে ডিমের কেস ছিল, দশ পিসের ডিমের কেস আমি কিনতাম একশো সত্তর ইয়েন করে, এই গত তিন চার মাস আগের ঘটনা। তারপরে এটা বাড়তে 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 নব্বই ইয়েনে চলে আসলো, একশো নব্বই ইয়েন। গতকালকে আমি হঠাৎ করে, আমি তো ক্রেডিট কার্ডে পে করি, কখনো ওইভাবে চেক করা হয় না, গতকালকে হঠাৎ করে চেক করে দেখি যে ডিম এখন হয়ে গেছে দুইশো তিরিশ ইয়েন করে। তো একশো সত্তর ইয়েনের ডিম দুইশো তিরিশ ইয়েন হয়েছে, তারপরে উপাশে তিরিশ, এপাশে তিরিশ, ষাট ইয়েন করে বেড়ে গেছে দীর্ঘ এই তিন চার মাসের ব্যবধানে। দীর্ঘ এই তিন চার মাসের ব্যবধানে একটা দশ পিসের ডিমের কেসে ষাট ইয়েন করে বাড়ছে। তারপরে আমি যদি বলি যে লিকুইড দুধ, লিকুইড দুধে দশ টাকা পনেরো টাকা করে বেড়ে গেছে। একটা ক্যান কোকের দাম ছিল একশো আট ইয়েন, সেটাকে একশো তিরিশ ইয়েন করে ফেলছে। কোনো ধরনের নিউজ নাই, কোনো ধরনের নোটিফিকেশন নাই, কোনো ধরনের কোনো কিচ্ছু নাই। আপনি বিল পেমেন্ট করতেছেন, বেশি কয়জন মানুষ বিল চেক করে জাপানে? কয়জন মানুষের বিল চেক করার সময় আছে? কেউই চেক করে না। এই যে আওয়াজ আওয়াজ যে তোলা, এটা এই দেশে কেউই তোলে না, জাপানিরাই তোলে না, আর আমরা ফরেনাররা কিভাবে তুলবো? এরা যে জিনিসপত্রের দাম বাড়াইতেছে, কি জন্য বাড়তেছে, কেন বাড়তেছে, কখন বাড়বে বা বাড়াটা কখন উচিত উচিত না, এগুলা নিয়ে কোনো ধরনের নিউজ বা কোনো ধরনের মানে কোনো নোটিফিকেশন নাই। গুগলে অনেকক্ষণ খাটলাম যে কেন বাড়তেছে, কি কারণে বাড়তেছে, এগুলার কোনো নির্দিষ্ট কোনো বক্তব্য নাই। তো জাপানে আলু থেকে শুরু করে আপনার মাছ পর্যন্ত, মাংস থেকে শুরু করে আপনার একদম সরিষার তেল পর্যন্ত আপনি কিছুই এখন আর মানে আগের দামে পাচ্ছেন না। গত মাসে যে দামে কিনছেন এই দামে এই এই মাসে তার থেকে বেশি। যেমন আমি জাপানে সব সময়, জাপানে বাসমতি একটা চাল আছে যেটাকে হচ্ছে কি আপনার মেহরান, এটাকে আমি যখন জাপানে প্রথম আসি তখন আমি বাইশশো টাকা করে কিনতাম, পাঁচ কেজি বাইশশো টাকা, বাইশশো ইয়েন করে। এখন এই মেহরান পাঁচ কেজি গত চার মাস আগেও আমি পঁচিশশো আঠাশশো ইয়েন করে কিনছি গত চার মাস আগে। এখন এই মেহরান পাঁচ কেজি সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকার নিচে পাওয়া যাচ্ছে না, বাসমতি চাল আর কেনা যাচ্ছে না জাপানে। তো জাপানে জিনিসপত্রের যে এত ঊর্ধ্বগতি হঠাৎ করে হয়ে গেছে, সেই তুলনায় স্যালারি বাড়তেছে না। তো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে আমি জানি না। জাস্ট আমাকে একটা কমেন্টে জানানো হয়েছে যে ভাই জিনিসপত্রের দাম জাপানে কেমন, সো এটা নিয়েই যে কারণে এই ভিডিওটা দেয়া। প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে এবং কি কারণে বাড়তেছে, কেন বাড়তেছে দেখার কোনো কিছু নাই। এবং সাথে সাথে পাল্লা দিয়ে বেতন থেকে ট্যাক্সও বাড়তেছে, প্রচুর পরিমাণ ট্যাক্স বাড়তেছে। যেই স্যালারি ছিল ওই স্যালারি আছে, কিন্তু ট্যাক্স বেড়ে যাইতেছে। যেমন এই মাসে আমার পনেরো হাজার টাকা ট্যাক্স বেশি কাটা হয়েছে, কি কারণে কাটা হয়েছে I don't know, কি কারণে এগুলা হইতেছে, এগুলার জিনিসগুলো ফাইন্ড আউট করাটা সম্ভব হচ্ছে না। তো এই ছিল জাপানের বর্তমান অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।